Assalamu alaikum wa rahmatullah. Thanks for clicking me. Welcome back to Nasirs Club and another video of Advanced Spoken. আজকে যে গুরুত্বপূর্ণ এক্সপ্রেশনটি শিখতে চলেছি তা হচ্ছে, আমরা স্ক্রিনে চলে যাই, I feel bored. I feel bored তার মানে হচ্ছে যে আমি খুব বিরক্ত প্রকাশ করি, মানে বিরক্ত হই। I feel bored when it comes to cooking, যার বাংলা অর্থটা অসাধারণ। আমরা দেখি, যখনই রান্নার প্রসঙ্গ চলে আসে বা আসে তখনই মানে আমি বিরক্ত হই। এটা হচ্ছে সঠিক এবং সুন্দর বাংলা, যে যখনই রান্নার প্রসঙ্গ আসে তখনই আমি বিরক্ত হই বা বিরক্ত ফিল করি। এটার আরেকটি বাংলা আছে, সেটা হচ্ছে রান্নার প্রসঙ্গ আসলেই আমি বিরক্ত হই, রান্নার প্রসঙ্গ আসলেই আমি বিরক্ত হই। তাহলে আমাদের এই দুইটা এক্সপ্রেশন অনেক অনেক সুন্দর এবং এটা আমরা ইংরেজিতে বলবো I feel bored when it comes to cooking. এবার এ ধরনের আরও অনেকগুলো এক্সপ্রেশন আমরা শিখবো একসাথে। আমরা দেখার চেষ্টা করি। I feel ashamed মানে আমি লজ্জিত হই, যার অর্থ when it comes to performing সালাত, মানে যখনই সালাত পড়া, নামাজ পড়ার প্রসঙ্গ আসে তখনই আমি মানে লজ্জিত হই বা লজ্জিত ফিল করি। তার মানে হচ্ছে যে মুরব্বীরা যখনই আমাকে বলে যে তুমি কি নামাজ পড়েছো বা নামাজ পড়তে যাওনি কেন, এই প্রসঙ্গটা যখনই আসে তখন আমি লজ্জিত হই। I feel ashamed when it comes to performing সালাত। ঠিক অনুরূপভাবে এই ধরনের সেন্টেন্সগুলো যখন বানাবো আরও মজা লাগবে। যেমন হচ্ছে I get shocked, মানে আমি শকড হয়ে যাই, বা I get worried মানে আমি ওয়ারিড হয়ে যাই, চিন্তিত হয়ে যাই। When it comes to IELTS preparation, মানে যখনই আইএলটিএস প্রিপারেশনের প্রসঙ্গটা চলে আসে বা মনে পড়ে যায় তখনই কিন্তু আমি শকড হয়ে যাই অথবা আমি চিন্তিত হয়ে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই ক্লাসটি শেষ করতে হচ্ছে। নেক্সট আরও একটি ক্লাস নিয়ে আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।